কেয়ামতের মাঠে কি শুধুমাত্র মানুষ ও জিন জাতিরই বিচার হবে, নাকি পশু পাখি ও জন্তু জানোয়ারেরও বিচার হবে? মানুষের মতো পশু পাখিরাও কি স্বতন্ত্র জাতি, যাদের আলাদা সমাজ আছে, আলাদা সমাজ ব্যবস্থা আছে? জ্ঞানী মানুষ কি শুধুমাত্র অলৌকিক ঘটনা দেখে ইসলাম গ্রহণ করবে, নাকি সত্যের প্রতি আকৃষ্ট হয়ে ইসলাম গ্রহণ করবে? মুজিজা বা অলৌকিক ঘটনা কি ঈমান আনতে সাহায্য করে? এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সামনে রেখেই আজকের তাফসির এগিয়ে যাবে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
আপনি যদি চান কোরআনের আলো, কোরআনের সৌন্দর্য সবার কাছে ছড়িয়ে যাক, তবে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা আনআমের 37 ও 38 নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এরা বলে নবীর উপর তার মালিকের পক্ষ থেকে আমাদের কথা মতো কোনো নিদর্শন নাজিল কেন করা হয়নি? হে রাসূল, তুমি তাদের বলো, অবশ্যই আল্লাহ তাআলা সব ধরনের নিদর্শন পাঠানোর ক্ষমতা রাখেন, কিন্তু এদের অধিকাংশ লোকই এ কিছুই জানে না। জমিনের বুকে বিচরণশীল যে কোনো জন্তু কিংবা বাতাসের বুকে নিজ ডানা দুটি দিয়ে উড়ে চলা যে কোনো পাখি তোমরা দেখো না কেন, এগুলো সবাই তোমাদের মতো আল্লাহ তাআলার সৃষ্টি। আমি আমার গ্রন্থে বর্ণনা বিশ্লেষণে কোনো কিছুই বাকি রাখিনি। অতঃপর এদের সবাইকে একদিন তাদের মালিকের কাছে ফিরে যেতে হবে। আলহামদুলিল্লাহ, চমৎকার দুটি আয়াত। এই আয়াত দুটিতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন যে সত্য প্রত্যাখ্যানকারীরা সব সময় নবী রাসূলদের কাছে মুজিজা প্রত্যাশা করে। তারা অলৌকিক ঘটনা দেখে ঈমান আনতে চায়, তারা কারামত দেখতে চায়। অথচ ইতিহাস সাক্ষী, ফেরাউন সাগর দ্বিখণ্ডিত হতে দেখেছিল, তবুও সে ঈমান আনেনি। বনি ইসরায়েল জাতি আসমান থেকে মান্না সালোয়া খেয়েছে, তবুও তারা অকৃতজ্ঞ ছিল। আর আজ বোকা মানুষগুলো বলে আমরা বিজ্ঞান চাই, প্রমাণ চাই, প্রমাণ দেখে আল্লাহকে বিশ্বাস করতে চাই। হে মানুষ, এই কোরআন তো সেই প্রমাণ যেখানে 1400 বছর আগেই বলা হয়েছে মহাবিশ্ব সম্প্রসারিত হচ্ছে, ভ্রূণ ধাপে ধাপে গঠিত হচ্ছে, সাগরের মাঝে অদৃশ্য পর্দা আছে। এই সমস্ত বৈজ্ঞানিক কথা কোরআনের পৃষ্ঠায় পৃষ্ঠায় আছে, তবুও তারা বলে আমরা এই কোরআনকে বিশ্বাস করি না। হে অন্ধকারে হারিয়ে যাওয়া মানুষ, শোনো, আল্লাহ বলেন, পৃথিবীর প্রতিটি জন্তু, প্রতিটি পাখি তোমাদের মতো একটি উম্মত, তোমাদের মতো একটি জাতি। আজ বিজ্ঞানীরা প্রমাণ করছে মৌমাছির রাজতন্ত্র আছে, পিঁপড়াদের সেনাদল আছে, হাতিদের পরিবার আছে, পাখিরা ভাষায় কথা বলে, ডলফিনরা সংকেত পাঠায়। অথচ এই কোরআন 1400 বছর আগেই বলেছে এই পশু পাখি তোমাদের মতোই উম্মত। তখন কি বিজ্ঞান এ কথা মানত? মানত না। কিন্তু আজ বিজ্ঞান কোরআনের সামনে মাথা নত করেছে। হে দুনিয়ার মোহে ডুবে থাকা মানুষ, তুমি কি ভেবেছো আল্লাহ কেবল মানুষেরই বিচার করবেন? না, প্রতিটি প্রাণীর বিচার করা হবে, তাদের হকও আদায় করে দেয়া হবে। সেদিন শিংওয়ালা ছাগল শিংবিহীন ছাগলের উপর আঘাতের প্রতিশোধ নেবে। অতঃপর আল্লাহ বলবেন, তোমরা মাটি হয়ে যাও। সব পশু পাখি মাটি হয়ে যাবে। কিন্তু মানুষ তখন চিৎকার করে বলবে, হায় আফসোস, আমরাও যদি মাটি হয়ে যেতে পারতাম, আমাদেরকেও মাটি হবার সুযোগ দাও। কিন্তু মানুষদেরকে সেই সুযোগ দেয়া হবে না। তখন মানুষদেরকে জবাবদিহির আওতায় আনতে হবে। তোমাদের প্রতিটি কাজ, প্রতিটি পাপ, প্রতিটি অন্যায়, প্রতিটি দুনিয়ার অহংকার সব তোমার সামনে হাজির করা হবে সেদিন। তোমার অর্জিত পদমর্যাদা, তোমার অর্জিত ধন সম্পদ, তোমার অহংকারী বিজ্ঞান প্রযুক্তি তখন কিছুই কাজে আসবে না। তাহলে তুমি কি এখনো স্বীকার করবে আজ তোমার চোখের সামনে মহাবিশ্বের প্রতিটি প্রাণী, প্রতিটি কোষ, প্রতিটি আইন কোরআনের সত্যতার সাক্ষ্য দিচ্ছে? আর তুমি যদি সত্যকে না বুঝে থাকো, সত্য গ্রহণে গড়িমসি করো, তাহলে জেনে রাখো আল্লাহ রাব্বুল আলামিন তোমার মুখাপেক্ষী নন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই গ্রন্থে আগাম জানিয়ে দিয়েছেন, তিনি সব কিছু খুলে খুলে এই গ্রন্থে বর্ণনা করেছেন। হে ভাই বোনেরা, আজই ফিরে আসো আল্লাহর পথে। এই কোরআনই সর্বোচ্চ মুজিজা, এই কোরআনই সর্বোচ্চ অলৌকিক ঘটনা যা বৈজ্ঞানিকভাবে সত্য। তোমার হৃদয় যদি পরিষ্কার হয় তবে প্রমাণ আর দরকার নেই, আর যদি হৃদয় কালো হয়ে থাকে তবে শত প্রমাণও তোমাকে হেদায়েত দিতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে আজকের এই আলোচ্য আয়াতগুলো থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন, এই প্রত্যাশা আজ এখানে শেষ করছি। ধন্যবাদ।